আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অলিনের পক্ষ থেকে আপনার বেবিদের জন্য নিয়ে আসছি গোসলের সম্পূর্ণ সলিউশন। আমাদের যখন বেবি হয় তখন বেবিদেরকে গোসল করাতে অনেক সমস্যায় পোহাতে হয়। বেবির কানে পানি ঢুকে যায় কিনা, কিংবা বেবি পড়ে যায় কিনা, কিংবা বেবিকে কোন শ্যাম্পুটা কিংবা কি ইউজ করাবো, তার মাথার চুলগুলো আশ্রানোর জন্য গোসলের সময় কি ইউজ করাবো, তার শরীরটা কি দিয়ে ডলবো, এগুলোর জন্য আমরা অনেক সময় অনেক সমস্যায় পোহাতে হয়। আমাদের যারা আশেপাশে আছে তাদের তো অনেক প্রোডাক্ট পাওয়া যায়, কিন্তু যারা একটু দূরে আছে কিংবা অনেক সময় বেবিদের এই প্রোডাক্টগুলো সব জায়গায় পাওয়া যায় না। এই জন্য আমরা অলিনের পক্ষ থেকে আপনার বেবির জন্য সম্পূর্ণ একটা গোসলের সম্পূর্ণ প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আপনারা এই সব প্রোডাক্টগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারেন। দেখেন, আপনার বেবির গোসলের জন্য আমরা সর্বপ্রথম নিয়ে আসছি একটা শাওয়ার মগ। আমরা যদি বেবিকে অন্য অন্য মগ দিয়ে গোসল করাই, একসাথে বেবির মাথায় অনেক পানি পড়ার কারণে বেবির মাথায় কিন্তু ঠান্ডা লাগতে পারে, বেবির ঠান্ডা লাগতে পারে কিংবা কানে পানি ঢুকতে পারে। এজন্য এটা হচ্ছে শাওয়ার ঝর্ণা মগ বলা হয়, ঝর্ণা মগ। দেখেন, এই যে এই মগটার মধ্যে যদি এই ইটা লাগায় দেন, তখন যখন বেবিকে মাথায় পানি ঢালবেন তখন ঝর্ণার মতো পানি পড়বে। এটা এটা হচ্ছে শাওয়ার মগ এক নম্বরে। তারপরে আমরা নিয়ে আসছি হচ্ছে বেবির গোসলের জন্য একটা শাওয়ার ক্যাপ। এই যে শাওয়ার ক্যাপ, শাওয়ার ক্যাপটা কিন্তু ফোমের, ঠিক আছে? এটা দিয়ে পানি ভেদ করার কোনো সুযোগ নাই শাওয়ার ক্যাপ। এই শাওয়ার ক্যাপটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই দেই। এটা বেবির মাথা অনুযায়ী বড় ছোট করা যায়। এই যে বোতাম আছে, এই বোতামগুলো দিয়ে বেবির মাথা অনুযায়ী বড় ছোট করা যায়। আর এই যে এই দুইটা কান আছে, এই কানগুলো যখন আপনার বেবির কানের মধ্যে লাগাই দিবেন গোসল করানোর সময় মাথার মধ্যে, তখন এটার উপরে দিয়ে যখন পানি ঢালবেন তখন আর কানের মধ্যে পানি ঢুকবে না। এইটা হচ্ছে দুই নম্বরে। তারপরে আমরা নিয়ে আসতেছি হচ্ছে বেবিকে ডলার জন্য এই যে একটা বাথ স্পঞ্জ। এটা কিন্তু খুবই সফট, এই যে দেখেন খুবই সফট। এটা আপনার বেবির চামড়ার স্কিনের কোনো সমস্যা হবে না। এটা খুবই সফট একটা বাথ স্পঞ্জ, এটা আপনি নিতে পারেন অলিন থেকে। তারপরে আমরা নিয়ে আসছি হচ্ছে শ্যাম্পু ব্রাশ। এই যে দেখেন, আপনার বেবির জন্য সম্পূর্ণ ব্র্যান্ডের কিন্তু এগুলা। এই যে দেখেন ব্র্যান্ডের, এগুলা বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে। আমরা নিয়ে আসছি সবচেয়ে ভালো ব্র্যান্ডের। এই যে দেখেন, এটা কিন্তু জিরো মান্থ, জিরো মান্থ থেকে আপনি তিন বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবেন। এগুলা কিন্তু একবারে সিলিকনের, দেখেন রবার্টের একবারে কি সফট আর নরম, দেখেন রবার্টের। এটা যখন আপনি আপনার বেবিকে শ্যাম্পু কিংবা সাবান ইউজ করাবেন তখন এটা মাথার মধ্যে এটা দিয়ে ডলতে পারবেন। আপনি যদি অন্য কিছু দিয়ে ডলেন তখন সেই ক্ষেত্রে আপনার বেবির মাথায় কিন্তু ছিলে যেতে পারে বা চুল পড়েও যেতে পারে। এটা দিয়ে আপনি ডলতে পারেন। এটা দুইটা কালার, এক বক্সে দুইটা থাকে। তারপরে নিয়ে আসছি হচ্ছে হেয়ার ব্রাশ। এই যে দেখেন ব্রাশ এবং চিরুনি, এই দুইটা দিয়েই আপনার বেবির মাথার চুলগুলো আপনি গোসলের সময় আঁচড়াতে পারেন কিংবা গোসলের পরেও আঁচড়া আঁচড়া দিতে পারেন। এটা দিয়ে আঁচড়ালে হয় কি, এই ব্রাশগুলো খুবই সফট আর চিরুনিটাও অনেক সুন্দর। আপনি এই ব্রাশগুলো দিয়ে যদি আশ্রয় দেন তখন বেবির মাথায় যদি কোনো ময়লা ময়লা থাকে কিংবা যদি খুশকি থাকে এগুলো পড়ে যাবে।
তারপরে আমরা নিয়ে আসতেছি হচ্ছে একটা আপনার বেবিকে গোসল করানোর সময় একটা হেড টু টয়স। এই হেড টু টয়সটা আপনি আপনার বেবির পুরো বডিতে ইউজ করতে পারেন। এটা দেখেন, এই যে এখানে লেখা আছে জিরো প্লাস, আপনি এটা জিরো প্লাস থেকে তিন বছর বেবি পর্যন্ত ইউজ করাতে পারেন। এটা কিন্তু কুডোমো ব্র্যান্ডের। কুডোমো ব্র্যান্ড কিন্তু পুরো বিশ্বের মধ্যে একটা অনেক নামি দামি ব্র্যান্ড এবং এটা থাইল্যান্ডের, এটা আমাদের দেশি না। এই যে দেখেন ইম্পোর্টারের সিল দেওয়া কুডোমো ব্র্যান্ডের। এটা আপনার বেবিকে যদি ইউজ করেন এটার মধ্যে কোনো সাইড ইফেক্ট নাই, এটা আপনি আপনার বেবিকে ইউজ করাতে পারেন। তারপরে নিয়ে আসতেছি হচ্ছে আপনার বেবিকে যখন গোসল শেষ করাবেন তখন আপনি শরীর মোছার জন্য তাওয়াল, বড়দের তাওয়াল আর ছোটদের তাওয়াল কিন্তু আলাদা, এটা কিন্তু সম্পূর্ণ বেবিদের তাওয়াল। এই যে দেখেন এটা এক পিস করে আপনারা নিতে পারেন বা সম্পূর্ণ সবগুলোও নিতে পারেন, কিংবা এক পিস যে কোনো একটা কালার আপনারা বেছে নিতে পারেন। তাওয়ালগুলো কিন্তু অনেক বড়, আমি এখন আর খুলে দেখাচ্ছি না আপনাদেরকে। এই তাওয়ালগুলো এক পিস আপনারা নিতে পারেন গোসলের জন্য। তারপরে গোসল শেষে বেবির কাপড় যখন আপনারা শুকাবেন তখন আমরা নিয়ে আসছি একটা ফোল্ডিং হ্যাঙ্গার, আটত্রিশ পিস আটত্রিশ পিস ক্লিপ থাকে ফোল্ডিং হ্যাঙ্গার এটা। সো এই গোসলের সলিউশনটা আপনারা নেওয়ার জন্য অলিনে নক করতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।